বন্ধুরা, আর জয় শ্রীরাম, জয় মহাকাল, হর হর মহাদেব। আর তোমরা সবাই কেমন আছো? আর চলে এলাম তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর তার আগে বলবো, যারা যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনে ক্লিক করে নাও। সমস্ত রকমের ডিজে আপডেটের খবর তোমরা আমার ইউটিউব চ্যানেল থেকে পেয়ে যাবে। বিশেষ করে পাওয়ার মিউজিকের আপডেট সর্বপ্রথম সর্বফার্স্ট আমি তোমাদের কাছে পৌঁছে দেবো। আর আজকে চলে এসেছি তোমাদের কাছে চাপাতলার আপডেট নিয়ে, কারণ তোমরা অনেকেই জানো, অনেকেই সোশ্যাল মিডিয়াতে দেখেছো যে 14 তারিখে কিন্তু চাপাতলার কম্পিটিশান হতে চলেছে, কিন্তু এখনও কিন্তু পুরোপুরি কনফার্ম নয়, কারণ 14 তারিখে ডেট করা হয়েছে। যদি বৃষ্টি হয় বা বৃষ্টি যদি চলতে থাকে এরকমই, তাহলে কিন্তু ডেট পেছোবে, এরকম একটা ব্যবস্থা নেওয়া চলছে চাপাতলার ওখানে যে কমিটি রয়েছে। আর দেখা যাক কি হয়, ডেট 14 তারিখে হয়, যদি বৃষ্টি না হয় আমি তোমাদেরকে বলছি তাহলে কিন্তু 14 তারিখে ডেট হবে, আর যদি বৃষ্টি হয় এর মধ্যে তাহলে কিন্তু 14 তারিখে ডেট পিছিয়ে যেতে পারে। আর বন্ধুরা, পাওয়ার মিউজিক কিন্তু চাপাতলা কোথায় আসছে সেটা নিয়ে তোমাদেরকে বলবো। আর তার আগে বলবো কিন্তু টাটকাবারে কিন্তু পাওয়ার মিউজিকের সঙ্গে বর্মন মিউজিকের একটা রানিং রোড শো রয়েছে বন্ধুরা। সেটা হচ্ছে রয়েছে কিন্তু 7 তারিখে। 7 তারিখে রোড শো রয়েছে, মানে কালকে, আগামীকাল কিন্তু রয়েছে টাটকাবারে, যেখানে মা মনসা প্রোর বাড়ি, সেখানে কিন্তু টাটকাবারে কিন্তু রয়েছে পাওয়ার ভার্সেস বর্মন মিউজিক একটা রানিং হবে রোড শো, মানে লক্ষ্মী পুজোর বিসর্জনের উপলক্ষে। আর চাপাতলাতে পাওয়ার মিউজিক কোথায় আসছে সেটা তোমাদেরকে বলবো। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করেছিলে, তোমরা আমাকে অনেকেই কমেন্ট করছো যে দাদা চাপাতলাতে কি আমরা নতুন সেট আপ দেখতে পাবো? চাপাতলায় লক্ষ্মী পুজোর সময় যে সেট আপ হওয়ার কথা ছিল সেই সেট আপ কি আমরা লক্ষ্মী পুজোতে দেখতে পাবো? আমি তোমাদেরকে একটাই কথা বলবো যে দেখো, চাপাতলাতে কিন্তু পাওয়ার মিউজিকের নতুন সেট আপ যাচ্ছে না। আর নতুন সেট আপ আসার সঙ্গে সঙ্গে আমি তোমাদেরকে জানিয়ে দেবো, আপডেট আসার সঙ্গে সঙ্গে তোমাদেরকে বলে দেবো। নতুন সেট আপ কিন্তু হচ্ছে, সেটা কিন্তু এখনও কমপ্লিট হয়নি, আর যখন হবে আমি তোমাদের কাছে আপডেট ভিডিও নিয়ে চলে আসবো। আর চাপাতলাতে কিন্তু নতুন সেট যাবে না, কারণ যেটা আমার কাছে আপডেট রয়েছে, যেই সেট আপ আছে সেই সেট আপই চাপাতলাতে। বা চাপাতলাতে কোথায় যাচ্ছে এটা তোমরা অনেকেই কমেন্ট করেছিলে আর তোমরা অনেকেই জানতে চাইছিলে যে দাদা পাওয়ার মিউজিক কি বুকিং হয়েছে কি হয়নি। আমি তোমাদেরকে বলবো পাওয়ার মিউজিক কিন্তু বুকিং হয়ে গেছে। আর পাওয়ার মিউজিক কিন্তু বুকিং করেছে ঝঙ্কার ক্লাব। ঝঙ্কার ক্লাব মানে যেখানে আগের বছর টাইটানিক মিউজিক এসেছিলো যেই মাঠে, সেখানে কিন্তু পাওয়ার মিউজিক রেডি হয়ে গেছে, মানে পাওয়ার মিউজিক যাচ্ছে সেখানে ঝঙ্কার ক্লাবে। আর দেখা যাক চাপাতলার কম্পিটিশানটা কীরকম হয়। আর চাপাতলাতে প্রচুর কম্পিটিশান হবে, যদি বৃষ্টি না হয় কিন্তু তাহলে কিন্তু সম্পূর্ণ দারুণভাবে কিন্তু কম্পিটিশান হতে চলেছে। আর যাই হোক না কেন, আর সবাইকে বলবো যারা যারা চাপাতলা আসতে চাও তারা আসতে পারো। প্রচুর প্রচুর সেট আপ রয়েছে, টাইটানিক, বর্মন, পাওয়ার, রোল্যান্ড, এমটি, প্রচুর প্রচুর সেট আপ রয়েছে, মানে প্রচুর সেট আপ, মা কালী, মা মনসা প্রো, প্রচুর সেট আপ রয়েছে, রাজা সাউন্ড, প্রচুর প্রচুর সেট আপ রয়েছে। আর চাপাতলা কিন্তু একটা ফেমাস একটা লক্ষ্মী পুজোর, মানে যেখানে একটা কম্পিটিশানের একটা ফেমাস জায়গা। আর যারা চাপাতলা আসতে চাও তাদেরকে আমি আমার কমেন্ট বক্সে মানে চাপাতলার লোকেশান পাঠিয়ে দেবো, আর বিশেষ করে চাপাতলায় কিন্তু 14 তারিখের কম্পিটিশান হওয়ার কথা, ডেট ফাইনাল হয়েছে। আর যে পরিমাণে বৃষ্টি হচ্ছে, মেঘলা হচ্ছে, সেটার কারণে হয়তো ডেট পিছোতে পারে। আর দেখা যাক কার রেজাল্ট কেমন হয় চাপাতলাতে, আমরা সবাই ওয়েট করব। আর চাপাতলাতে কিন্তু পাওয়ার মিউজিক এবছর আসছে, কিন্তু তোমাদেরকে বলে দিলাম ঝঙ্কার ক্লাবে, যেখানে আগের বছর টাইটানিক মিউজিক এসেছিলো, সেখানে কিন্তু এবছর পাওয়ার মিউজিক আসছে। আর পাওয়ার মিউজিকের কিন্তু পুরোনো সেট যেগুলো আছে সেগুলো যাবে, পুরোনো মধ্যে যেগুলো টু ব্যাচ যেগুলো আছে সেগুলো কিন্তু যাবে। নতুন সেট আপ এখনও কোনো আপডেট আসেনি বা আপডেট কমপ্লিট হয়নি। আর যখন হবে আমি তোমাদের কাছে আপডেট জানিয়ে দেবো। আর যারা কমেন্ট করতে তাদেরকে একটাই কথা বলবো, তোমরা অস্থির হয়ে যেও না, কারণ একটু ধৈর্য ধরো। আর পাওয়ার মিউজিকের নতুন সেট আপ হচ্ছে মনে হবে। আর পাওয়ার মিউজিকের প্রচুর প্রচুর আপডেট রয়েছে, শুধু ধৈর্য ধরে থাকো, প্রচুর বাইরের আপডেট রয়েছে। আর দেখা যাক। আর যে পরিমাণে আমাদের মেদিনীপুরে যেভাবে প্রশাসন ইউনিয়নের চাপ আছে তোমরা তো জানো সবই, আর সব কিছু ডিটেলস বলা যায় না, আর বলতে গেলে একটু প্রবলেম হয়। আর তারপরে তোমরা কালকে লক্ষ্মী পুজো, কোজাগরী লক্ষ্মী পুজোর উপলক্ষে যে তোমাদেরকে বলেছিলাম ময়নাতে আর হলদিয়াতে, যেটা চাপিতে দুটো সেট আপ কিন্তু পাওয়ার মিউজিক গিয়েছিলো, নন্দীগ্রামে একটা গিয়েছিলো, তো তিনটে সেট আপ গিয়েছিলো। কিন্তু হলদিয়াতে আর হলদিয়ার যে চাপিতে আর হচ্ছে ময়নাতে, সেখানে কিন্তু কোনো ইউটিউবারকে ভিডিও করতে দেয়নি বা কাউকে ভিডিও করতে বারণ ছিল কমিটি থেকে। যদি ভিডিও করে তাহলে কিন্তু মোবাইল ছাড়িয়ে নেবে, কারণ এই কারণে হচ্ছে মোবাইলে ভিডিও করা মানে অনেকটা জিনিস অনেকটা জায়গায় ছড়িয়ে পড়ে ভিডিওটা, আর সেক্ষেত্রে কিন্তু প্রশাসনের উপরে চাপ আসে, সেই কারণে হয়তো সেটের কমিটির ওপরে অনেক চাপ পড়ে, সেই কারণে ভিডিও করতে বারণ করে। কালকে কিন্তু একটা রোড শো রানিং রয়েছে, যেটা হচ্ছে টাটকা বারে পাওয়ার ভার্সেস বর্মনে কিন্তু একটা রানিং রোড শো রয়েছে, সেখানে কিন্তু হালকা ফুলকো একটু কম্পিটিশান হওয়ার সম্ভাবনা রয়েছে। আর সেখানে কিন্তু মামনসা বাড়ির পুরো মালিকের বাড়ির পাশে। আর যাই হোক দেখা যাক। আর চাপাতলার জন্য আমরা সবাই ওয়েট করবো, চাপাতলায় কেমন কার ভালো রেজাল্ট হয় সমস্ত সেটা কিন্তু অনেক নতুন নতুন সেট আপ হয়েছে আমাদের এখানে। আর চাপাতলার জন্য ওয়েট করে থাকবো। আর তোমরা যারা আসতে চাও তাদেরকে বলো তোমরা আসতে পারো। আর তোমরা না জেনে আগে চলে আসবে না, আগে কনফার্ম জেনে আসবে। 14 তারিখ কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে, যদি বৃষ্টি না হয় তাহলে কিন্তু 14 তারিখে মঙ্গলবার কিন্তু চাপাতলার কম্পিটিশন হতে চলেছে বন্ধুরা। আর যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, আবার নেক্সট কোনো আপডেট নিয়ে তোমাদের কাছে পৌঁছে যাবো। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকনে ক্লিক করে রাখো, সমস্ত রকমের ডিজে আপডেটের খবর তোমাদের কাছে আমি পৌঁছে দেবো। বিশেষ করে পাওয়ার মিউজিকের আপডেট সর্বপ্রথম সর্বফার্স্ট আমি তোমাদের কাছে নিয়ে চলে আসবো।